অগ্রিম মিটিংয়ে পে কমিশনের চূড়ান্ত সুপারিশ জমা, একই সঙ্গে পাশ হলো নবম পে স্কেল ও মূল বেসিক সর্বনিম্ন সাতাশ হাজার তিনশত বিশ টাকা বৃদ্ধি। প্রধান উপদেষ্টা এ বিষয়ে যা বললেন এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করুন। অবশেষে আজ সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন থেকে বেতন ও ভাতা বৃদ্ধির জন্য অন্তর্বর্তীকালীন সরকার অবশেষে নতুন একটি গেজেট প্রকাশ করলেন, যেখানে সরকারি চাকরিজীবীদের বেতন সহ পূর্বের বন্ধ হয়ে যাওয়া ভাতা পুনরায় চালু করার নতুন সিদ্ধান্ত নেন। আজকের এই চূড়ান্ত সিদ্ধান্তে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের সকল সমস্যার সমাধান হলো। পে কমিশনের একাধিক সদস্য বলেন, বেতন স্কেল বাস্তবায়ন করতে যে ধরনের কার্যক্রম চলমান রাখা প্রয়োজন সকল কিছুই ইতিমধ্যেই শেষ হয়েছে। তাই আজ সন্ধ্যার মধ্যে একটি বৈঠকের আয়োজন করা হয়েছিল। এই বৈঠকে গ্রেড ও বেতন বৃদ্ধির নতুন কয়েকটি সিদ্ধান্ত উপস্থাপন করা হয়, যেখানে থাকছে সর্বনিম্ন বেতন সাতাশ হাজার তিনশত বিশ টাকা, এছাড়াও বাড়ি ভাড়া সহ চিকিৎসা ভাতা বৃদ্ধির নতুন সুবিধা। অর্থ উপদেষ্টা বলেন, নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়ন করতে হলে অবসরকালীন ভাতা শতভাগ বৃদ্ধি নিশ্চিত করতে হবে। দুই হাজার পনেরো সালে অষ্টম বেতন স্কেল অবসরকালীন ভাতা মূল বেসিকের পঁয়তাল্লিশ পার্সেন্ট বহাল রাখা হয়েছে, যা বর্তমান সময়ে পুরোপুরি অকার্য হিসেবে মন্তব্য করেন সংশ্লিষ্ট মহল। যার ফলস্বরূপ অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য শতভাগ অবসরকালীন ভাতা বৃদ্ধির নতুন সিদ্ধান্ত নেওয়া হয়। একই সঙ্গে প্রধান উপদেষ্টা আজকের বৈঠকে একটি গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করেছেন। তিনি বলেন, পে কমিশনকে যেভাবে দায়িত্ব দেওয়া হয়েছে তারা সঠিকভাবে সকল দায়িত্ব পালন করছে। ইতিমধ্যে ফোন আলাপের মাধ্যমে বেতন স্কেল বাস্তবায়নের সকল বিষয়বস্তু তুলে ধরা হয়েছে। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আজকের বৈঠকে উপস্থিত সচিবরা বলেন, নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়ন করা বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধিকে শক্তিশালী করা একই কথা। বর্তমান বাংলাদেশের অর্থনৈতিক অবস্থায় কিছুটা ভঙ্গুর থাকলেও সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির বিষয়টি নিয়ে তৎপরতা চালিয়ে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। কেননা যখন প্রধান উপদেষ্টা ক্ষমতা গ্রহণ করেন তখন তিনি সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির বিষয়টি নিয়ে ইতিবাচক তথ্য দিয়েছেন। তিনি বলেন, সরকারি চাকরিজীবীদের মধ্যে যারা কর্মচারী আছেন তারা বর্তমান সময়ে খুব কম বেতন পেয়ে থাকেন, যা এই সময়ে কোনোভাবে অর্থনৈতিক শক্তিকে বৃদ্ধি করা সম্ভব নয়। যার ফলস্বরূপ সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির পাশাপাশি বিভিন্ন ধরনের ভাতা নতুনভাবে সংযুক্তির বিষয়গুলো নতুনভাবে উঠে আসে। বাংলাদেশের বাইশ লক্ষ সরকারি চাকরিজীবীদের জন্য একই যুগে এই সিদ্ধান্ত বাস্তবায়ন করার ফলে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের যত সমস্যা ছিল সকল সমস্যা দূর হলো। পে কমিশন সহ অর্থ মন্ত্রণালয় বলেন, আজ সরকারি চাকরিজীবীদের গেজেট প্রকাশ করা হবে। যেহেতু এখন পর্যন্ত বৈঠক চলছে, তাই বৈঠকের সর্বশেষ আপডেট সম্পর্কে এখনই বলা সম্ভব নয়। তবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নির্দেশ মোতাবেক সরকারি চাকরিজীবীদের বেতন আগামীকাল গেজেট প্রকাশ করা হবে। এখন শুধুমাত্র পে কমিশনের নির্দেশে গেজেট প্রস্তুতির কাজ চলমান রেখেছে কর্তৃপক্ষ। আগামীকাল সকাল দশটায় আনুষ্ঠানিকভাবে গেজেট প্রকাশ করার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের বেতন সমস্যার সমাধান করা হবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। মূল বেসিক সর্বনিম্ন সাতাশ হাজার তিনশত বিশ টাকায় রাখায় সরকারি চাকরিজীবীরা যাতে সামঞ্জস্যপূর্ণভাবে চলাফেরা করতে পারে সেই দিকগুলো তুলে ধরেন পে কমিশন। তারা বলেন, দুই হাজার পনেরো সালে অষ্টম বেতন স্কেলে মূল বেসিক ছিল আট হাজার দুইশত পঞ্চাশ টাকা, কিন্তু সেখান থেকে সাতাশ হাজার তিনশত বিশ টাকা বৃদ্ধি করে মোটেও সহজ কাজ ছিল না। এছাড়াও এটা খসড়ায় চূড়ান্ত করার পর গেজেটে তা লিপিবদ্ধ করা হচ্ছে। আমরা আশাবাদী যারা সরকারি চাকরিজীবী আছেন তারা এই বেতন নিয়ে সন্তুষ্ট প্রকাশ করবেন, কেননা বাংলাদেশের বাইশ লক্ষ সরকারি চাকরিজীবীদের জন্য একই যুগে বেতন বৃদ্ধি কার্যক্রম বাস্তবায়ন করাই দেশের অর্থনীতি ব্যাপক ঘাটতি সৃষ্টি হচ্ছে। তবে প্রধান উপদেষ্টা বলেন, আমরা আগামী বাজেটেই এই ঘাটতি পুষিয়ে নেব। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে যে বাজেট বরাদ্দ দেওয়া হয়েছে সেখানে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির বিষয়গুলো উপস্থাপন করা হয়নি। এরপর ডিসেম্বরের সংশোধনী বাজেট সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির বিষয়গুলো আবারও নতুনভাবে উঠে আসে, যার ফলে সরকারি চাকরিজীবীরা দুই হাজার ছাব্বিশ জানুয়ারি থেকে নবম পে স্কেলের আওতায় বেতন বৃদ্ধির সুযোগ সুবিধা ভোগ করবেন। আর একটি বৈঠকের মাধ্যমে সকল সমস্যার সমাধান হবে, যে বৈঠক আগামীকাল সকাল এগারোটায় অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেকে উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।